হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি বালিহল্ট স্টেশনে। আজকে হচ্ছে 24শে জানুয়ারি। তোমরা জানো 23 তারিখ থেকে কাজ শুরু হয়েছে। আমি চ্যানেলে একটা ভিডিও দিয়েও ছিলাম। তো গতকাল আমি বালিঘাট আর রাজচন্দ্রপুরের ব্যাপারটা দেখাতে গিয়েছিলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তোমরা কতজন দেখেছো জানি না, দেখতে পাবে। তাই আজকে বালি হল্টে এসেছি, কি কাজ হচ্ছে দেখবো বলে। বালি হল্টে ভালোই কাজ হচ্ছে। ওইখানে আমার পেছনে দেখা একটা টাওয়ার বাগান দাঁড়িয়ে রয়েছে, সরি টাওয়ার ভ্যান দাঁড়িয়ে রয়েছে ডাউন লাইনটাতে। আর এইখানে যে পোলগুলো, এই পোলগুলো লাগিয়ে দিয়েছে, এই নতুন পোলগুলো। আর পুরনো পোলগুলো সব ডিসমান্টল হচ্ছে। আর ওইখানে ব্রিজের ওপরে কাজ হচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো ব্রিজের ওপরে সব ঝালাইয়ের কাজ হচ্ছে। এখানে পুরো পাওয়ার ব্লক নেওয়া আছে, এখানে সব কাজ চলছে। আর এই দিকেও একটা দূরে একটা টাওয়ার ভ্যান আছে, তোমাদেরকে দেখাতে চেষ্টা করছি। অনেকটা দূরে, মানে এটা রাজচন্দ্রপুরের সাইডটাতে একটা টাওয়ার ভ্যান রয়েছে। এই হলো ব্যাপার বালিহল্টের এই পরিস্থিতি। বালিহল্টে ভালো মতোই কাজ হচ্ছে। মেন বালিহল্ট ওই ব্রিজটার যে মানে হাওড়া লাইনের ওপরে যে ব্রিজটা রয়েছে, ওই ব্রিজেই মেন কাজটা হচ্ছে। আর এইখানে এই পোলের এই কাজগুলো হয়ে গেছে, মানে এই তো তারে লেগে গেছে এই গার্ডারগুলো, এইটাই। আর দেখছি ওই মানে বালি ওই ব্রিজটার ওপাশটায় যাওয়ার আমি চেষ্টা করছি, যদি পারি দেখাবো। আর ওইখানে যে ওই যে ওয়েটিং রুমটা আছে, ওইখানে সব শ্রমিকদের থাকার ব্যবস্থা করা হয়েছে, ওখানে সব তাঁবু টাবু খাটানো। এই বালিহল্ট মোটামুটি ফাঁকা আছে, বালিঘাটের মতো অত ইয়ে নেই। ওখানে তো পুরো আরপিএফ টারপিএফ বসানো, সব কড়া নিরাপত্তা। আমি দেখছি যদি পারি ওই সাইডটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো। দেখো আমি অনেকটা সামনে এসেছি, সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। এখানে ব্রিজে মেন কাজটা হচ্ছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দেবো, এই বালিহল্ট টিকিট কাউন্টারের পাশ দিয়ে আর কি নিবেদিতা সেতুর রাস্তাটা খুলে দেওয়া হয়েছে পাবলিকের জন্য। এই হচ্ছে বালিহল্টের টিকিট কাউন্টার, আর এই সাইড দিয়ে এই সাইডটা খুলে দেওয়া হয়েছে যাতে লোকেরা বাস টাস ধরতে পারে। আগে এখানেই বাস স্ট্যান্ডটা ছিল বহু যুগ আগে। এখানে সব বাসগুলো দাঁড়াচ্ছে। আমি বহুদিন পরেই সেতুটাতে উঠলাম, প্রায় 10-15 বছর পরে।
কালকে আমার এই ভিডিওটা দেখানো হয়নি, মানে কালকে আমি বালিহল্টে আসিনি। তোমরা যারা ধুলাগড় বা ডানকুনি সাইডে যেতে চাও, এইখান দিয়ে উঠে এইখান দিয়ে যেতে পারবে। এই বালিহল্টের টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারের পাশ দিয়েই রাস্তাটা খুলে দেওয়া হয়েছে পাবলিকের জন্য। এখান থেকে তোমরা ধুলাগড়, ডানকুনি, কোনা এইসব জায়গার, মানে ডানকুনিগামী, বেসিক্যালি ডানকুনিগামী যে কোনো বাস তোমরা এখান থেকে ধরতে পারবে। টেম্পোরারি এখান থেকে রাস্তাটা খুলে দেওয়া হয়েছে, এটাই দেখানোর। এটা আমি কালকে দেখাতে পারিনি, কালকে আমি বালিঘাটে ছিলাম। এই হচ্ছে ব্যাপার, দেখে নাও, পুরো লাইভ তোমাদেরকে আপডেট দিচ্ছি।
এই দেখ, যেটা একটা ইঞ্জিন দাঁড়িয়ে আছে গাড়ি।
এখানে সব ব্রিজে মেন কাজটা হচ্ছে। দেখো এখানে লাইন নেই, ঠিক আছে, এখানে লাইন নেই, পুরো লাইন ফাইন উপড়ে ফেলে দিয়েছে, উপড়ে ফেলে কাজ হচ্ছে, ঝালাই টালাই করছে। চলো ওই সাইডটা একবার যাওয়ার চেষ্টা করি, ওই সাইডটা কি হচ্ছে দেখবো। আমি এই মুহূর্তে রয়েছি এই নিবেদিতা সেতুর আন্ডারপাসটার এইখানটায়। এই দেখো, এখান থেকে আরও ভালো মতো তোমাদের দেখাতে পারবো। এখানে দেখো তার ফারগুলো সব খুলে আলাদা করে লাগানো হচ্ছে নতুন করে। আর আরও সামনে থেকে তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো এখানটা লাইনটা নেই, দেখে নাও, পুরো এখানটা জেসিবি টেসিবি ঢুকে কাজ হচ্ছে। দেখো এখানটা কিছু নেই। আজকে 24 তারিখ, আমি পুরো লাইভ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 24 তারিখ, এখন সকাল 12টা বাজে। কালকে আমি ছিলাম ওই জায়গাটাতে, ওইখান থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আজকে এই সাইডটা থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো ক্রেনে করে মালটা যাচ্ছে, এই যে এই ক্রেনটা করে সরিয়ে ফেলছে, সরে গেল। মানে যেখানটা ট্রেন লাইন সেখানটা এখন জেসিবি চলছে, ভাবতে পারো কি অবস্থা। আর এই হচ্ছে নিবেদিতা সেতুর আন্ডারপাসটা, এই আমার এইখান থেকে আন্ডারপাসটা চালু হয়েছে। আর দেখো কি গাড়ির জ্যাম হয়ে গেছে এখানে।
আমি এবার এই সাইডটাতে এসছি, এই সাইডটাতে দেখানোর চেষ্টা করছি। ওদিক থেকে যেরকম দেখলে একই রকম, ওর সামনে আমি আর যাচ্ছি না, কারণ ওখানে কাজ করছে।
চলো মোবাইলে।
এই যে দাদারা কাজ করছে, দেখে নাও। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রানাঘাট, হিজুলি ধানতলা।
রানাঘাট। আচ্ছা, এখানে 4 দিন কাজ করবে পুরো?
হ্যাঁ, এখানে ব্লক আছে, 4 দিনই হবে কাজ।
আচ্ছা আচ্ছা, তোমরা মানে থাকছো কোথায়?
আমরা ক্যাম্প আছে, ক্যাম্পে থাকি।
এই বালিহল্ট না ঘাট?
এই তো বালি হলটে।
বালি হল্টে। আচ্ছা আচ্ছা, মানে সারা রাত কাজ চলছে?
হ্যাঁ, সারা রাত দিন রাতে 100 ঘন্টা ব্লক।
আরে হ্যাঁ, 100 ঘন্টা ব্লক। কাজ হয়ে গেলে তোমরা চলে যাবে আবার।
হ্যাঁ, চলে যাবো।
তোমরা কি এরকম রেলের কন্ট্রাকচুয়াল কাজ ফাজ করো?
হ্যাঁ, কন্ট্রাক্টর কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো, খুব ভালো। তোমার নামটা কি?
আমার নাম সেন্টু দাস,
সেন্টু দাস। তোমার বাড়ি রানাঘাট, নদিয়া?
রানাঘাট হিজুলি, হিজুলি হিজুলি হাই স্কুলের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিদুলি হাই স্কুলের পাশে। খুব ভালো লাগলো। আর এখানে সব দাদারা কাজ করছে, এই দেখো এখানে সব এই যে পাওয়ার ব্লক নেওয়া আছে, এই যে এখানে ওই যে তোমাদের দেখালাম ওখান থেকে সবই।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের বালি পঞ্চাননতলা। তোমাদের live update দিয়ে দিলাম আজকে বালিহল্ট থেকে পুরো আপডেট। আজকে আর কোনো ভিডিও আমি দেবো না, এটাই থাকবে। চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে। আবার কোনো আপডেট থাকলে আমি জানিয়ে দেবো। এইদিকে হচ্ছে বালিঘাট আর এই সাইডটা হচ্ছে বালিহল্ট। চলো আমি বাড়ি যাই এবার, বাই বাই।